মেলায় আসছি, কোনো সমস্যা নাই। মেলায় এসে একটাই দুঃখ, কোনো মেয়ে নাই।
কেন ভাই, ফিলিংস কি কাজ করে না?
ফিলিংস কি কাজ করবে? মেয়ে দেখলে যেন একটা ফিল কাজ করে, মেয়েই তো নাই। আইসি মেয়ে দেখতে, মেয়ে নাই।
বিয়ে করে নিয়ে আসেন তাহলেই তো হয়।
আরে ভাই, আমাদের তো বিয়ে দেয় না, বাড়িতে কত বলি বিয়ে দিতে, বিয়ে দেয় না, কি করব?
আপনারা লুচ্চা এরা জানেন যে মায়া খোঁজেন মেলায় এসে বাবার দরবার আইছেন, আল্লাহ নিয়ামত পারবেন। আপনারা কি শুরু করছেন, মায়া নাই, এটা নাই, ওটা নাই, কি এগুলা ভাই?
আরে ভাই, এলাকায় তো আছি, কিন্তু যে একটা বছর মেলা হয়, মেলায় তো আমরা ঘুরি ফিরি, মেলায় আসি তো মেয়ে দেখার জন্য।
হ্যাঁ,
আমরা তো মেলায় তো খাওয়ার জন্য আসি না, মেয়ে দেখতে আসি।
না, এই ভাই যা বলছে সব হাসা কথা।
আচ্ছা, আপনি কি ধরনের মেয়ে দেখতে চান?
কি ধরনের মেয়ে দেখতেছে এইখানে বলা যাবে না, না বলা যাবে না।
হ্যাঁ, না বলেন। পদ্মাশীল, ফরেনার, কোন রকম বলেন?
পদ্মাশীল,
দেশি হলে হবে, দেশি প্রোডাক্ট জিনিস হলো খাইতে মজা, দেখতেও মজা।
দেশি দেশি
আর
তারপর
ঠিক
আপনারা যদি এইগুলো মেলা এনে দিতে পারেন আমরা প্রতিদিন আসবো।
মেলা আছে, আমাদের সাথে আসলে দেখতে পারবেন।
তো অবশ্যই আমরা আগামী দিকে প্রতিদিন আসবো।
অবশ্যই।
পাশে গম খেত আছে।
আচ্ছা ভাই, ওকে। যান।